নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই ক্লাসে অনুশীলনী আট পয়েন্ট দুইয়ের ছয় নম্বরে যে সমস্যাগুলো দেয়া আছে, এখান থেকে ঘ নাম্বার এবং ওম নাম্বার সমস্যা দুটি সমাধান করব। বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করে দেখাইতে হবে। প্রথমে আমরা ঘ নাম্বার সমস্যাটি সমাধান করব। ঘ নাম্বারে বাম পক্ষ আমরা প্রথমে লিখে নেই। বাম পক্ষ কি আছে? Sec four theta minus sec square theta. এখানে যে দুটি অনুপাত আছে দুটাই কিন্তু সেক। এখানে আছে সেক ফোর থিতা আর এখানে আছে সেক স্কোয়ার থিতা। ডান পাশের অনুপাতগুলো হইতে হবে টেন। এর জন্য আমাদের একটা অভেদ আছে, এই যেরকম একটা অভেদ sec square theta minus tan square theta সমান সমান কত? ওয়ান। এই যে অভেদটি আমাদের ব্যবহার করতে হবে। আমরা এখান থেকে যা করব তা হলো, এখান থেকে আমরা কমন নেব। এখানে আছে সেক ফোর আর এখানে আছে সেক স্কোয়ার। এটা ছোট, এটাই কমন নিতে হবে। সেক স্কোয়ার থিতা আমরা কমন নেই। এখানে যেহেতু সেক চারটা আছে, আমরা কমন নিয়েছি দুইটি, তাহলে দুইটা বেশি হবে। সেক স্কোয়ার থিতা বেশি দুইটা ভিতরে লিখতে হবে, মাইনাস এই সেক স্কোয়ার থিতা এই সেক স্কোয়ার থিতার মধ্যে ওয়ান বার যাবে। এখন আমরা এই অভেদটি ব্যবহার করব। আমরা দুই ক্ষেত্রে ব্যবহার করব। এই যেখানে কি আছে সেক স্কোয়ার থিতা, আমরা যদি সেক স্কোয়ারকে বাম পাশে রেখে দেই, এই টেন স্কোয়ার ডান পাশে চলে যাবে। অর্থাৎ সেক স্কোয়ারের পরিবর্তে আমাদের লিখতে হবে one plus tan square theta. এর আগে মাইনাস আছে, ডান পাশে গিয়ে প্লাস হবে। তাহলে আমরা সেক স্কোয়ার থিতার পরিবর্তে লিখব কি one plus tan square theta. এরপর ইন্টু দিয়ে এখানে কি আছে sec square theta minus one. এই যে এই সেক স্কোয়ার এবং এই ওয়ানটা পাশাপাশি থাকতে হবে। এই ওয়ানটাকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে সেক স্কোয়ার মাইনাস ওয়ান হবে, এবং টেন স্কোয়ারকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই প্লাস টেন স্কোয়ার হবে। অর্থাৎ সেক স্কোয়ার মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা টেন স্কোয়ার লিখতে পারবো, টেন স্কোয়ার থিতা। এখন এই টেন স্কোয়ার থিতা এদের সাথে ইন্টু হবে। প্রথমে ওয়ানের সাথে ইন্টু করতে হবে, টেন স্কোয়ার থিতা হবে প্লাস টেন স্কোয়ার থিতার সাথে এই টেন স্কোয়ার থিতা আবার ইন্টু করতে হবে, টেন ফোর থিতা হবে। ডান পাশে কি আছে tan four theta plus tan square theta, এটা আগে লিখতে হবে tan four theta plus tan square theta সমান সমান আর এইচ এস প্রুভড।
ঘ নাম্বার সমস্যাটি আমরা সমাধান করলাম। এবার উম নাম্বার সমস্যাটি সমাধান করব। উম নাম্বারে বাম পক্ষ আমরা প্রথমে লিখে নিই। বাম পক্ষে কি আছে? সেক থিতা মাইনাস, বাম পক্ষ আমরা লিখে নিলাম। এখানে এই যে প্রত্যেকটা ব্র্যাকেটে যে দুইটা করে অনুপাত আছে, একটা অনুপাত আর একটা অনুপাতের বিপরীত, সেকের বিপরীত কস, আবার কসের বিপরীত সেক। আমরা যদি এই কসকে ভেঙে লিখি ওয়ান বাই সেক লিখতে হবে, আবার এটাকে যদি ভেঙে লিখি সাইন, এটার পরিবর্তে ওয়ান বাই কসেক হবে। এই দুইটাকেও আমরা সূত্র দিয়ে ভেঙে লিখব। প্রথম দুইটা আমরা ভেঙে লিখি, sec theta minus one divided sec theta হবে, আর এখানে হবে কি cosec theta minus one divided cosec theta. আর এখানে আমাদের টেন থিতার পরিবর্তে কি লিখতে হবে? Sine theta divided cos theta, আর কট থিতার পরিবর্তে হবে cos theta divided sine theta. এখন আমরা এগুলোকে লসাগু করব। এখানে লসাগু হবে সেক থিতা, এর নিচে কিছুই নেই, এই সেক থিতা লসাগু সেক থিতার সাথে ইন্টু হয়ে সেক স্কোয়ার থিতা হবে, মাইনাস এখানে যা আছে লসাগু তো তাই আছে, ভাগ করলে এখান থেকে ওয়ান পাওয়া যাবে, ওয়ান ওয়ানের সাথে ইন্টু হয়ে ওয়ান হবে। এরপর এখানেও লসাগু নিতে হবে, লসাগু হবে কসেক থিতা, এই যে নিচে যেটা আছে সেটাই লসাগু হবে। কসেক থিতার সাথে কসেক থিতা ইন্টু করলে কি হবে? কসেক স্কোয়ার থিতা হবে, মাইনাস এখানে যা আছে এখানেও তাই আছে, ভাগ করলে ওয়ান পাওয়া যাবে, ওয়ানের সাথে ওয়ান ইন্টু করলে ওয়ান হবে, আর এখানে লসাগু হবে কস থিতা সাইন থিতা। প্রথম ভগ্নাংশে কাজ করি, এখানে নিচে কি আছে কস থিতা, লসাগু থেকে কস থিতা বাদ যাবে, সাইন থিতা বেশি হবে, সাইন থিতার সাথে সাইন থিতা ইন্টু হবে, সাইন স্কোয়ার থিতা হবে, প্লাস দ্বিতীয় ভগ্নাংশের নিচে সাইন থিতা আছে, এই যে এখানেও সাইন থিতা আছে, কেটে যাবে, কস থিতা বেশি হবে, কস থিতার সাথে কস থিতা ইন্টু করলে কি হবে? কস স্কোয়ার থিতা হবে। এখন আমরা অভেদ ব্যবহার করব, তিনটা অভেদ আছে, সাইন স্কোয়ার থিতা যোগ কস স্কোয়ার থিতা সমান সমান কত? ওয়ান। আবার sec square theta minus tan square theta সমান সমান কত? ওয়ান। আরও একটা আছে cosec square theta minus cot square theta সমান সমান ওয়ান। এই অভেদগুলো এখন আমরা ব্যবহার করব। প্রথমে কি আছে? এই যে উপরে কি আছে? Sec square theta minus one. এই যে সেক স্কোয়ার থিতা, আমরা যদি এর সাথে ওয়ানটা এই পাশে নিয়ে আসি, বাম পাশে নিয়ে আসি, তাহলে মাইনাস ওয়ান হবে। আর এই টেন স্কোয়ারকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই প্লাস টেন স্কোয়ার হবে, অর্থাৎ সেক স্কোয়ার থিতা মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা টেন স্কোয়ার থিতা লিখতে পারবো। এই যেরকমভাবে tan square theta divided sec theta into এখানেও আমরা এই যে উপরে অভেদ ব্যবহার করব, cosec square theta minus one, এই যেখানে আছে কসেক স্কোয়ার থিতা আর এই যে ওয়ান, তাহলে কট স্কোয়ার বেশি হবে, কট স্কোয়ার আলাদা হবে, এরকমভাবে লিখতে হবে cot square theta divided cosec theta into এখানে কি আছে সাইন স্কোয়ার থিতা যোগ কস স্কোয়ার থিতা, এর মান কত ওয়ান, উপরে ওয়ান লিখতে হবে আর নিচে লিখতে হবে cos theta into sine theta. এখন আমরা এই টেন স্কোয়ারকে আমরা সামনে নিয়ে আসবো, tan square theta into one divided sec theta লিখবো। এই যে এখানে যে টেন স্কোয়ার ছিল এখানে আমরা ওয়ান লিখে দিলাম, আর টেন স্কোয়ারকে আমরা সামনে লিখলাম, এটাকে একইভাবে লিখতে হবে cot square theta into one by cosec theta into এখানে যা আছে তাই লিখতে হবে cos theta into sine theta. এখন এগুলোকে আমরা সূত্র দিয়ে ভেঙে লিখব। টেনের সূত্র হলো সাইন বাই কস, যেহেতু স্কোয়ার আছে tan square theta divided cos square theta হবে, আর ওয়ান বাই সেক থিতা থাকলে হবে কস থিতা ইন্টু এখানে কট স্কোয়ার থিতা আছে তাহলে cos square theta divided sine square theta হবে, ইন্টু এখানে হবে sine theta into one divided cos theta sine theta. এই সাইন স্কোয়ার থিতা এই সাইন স্কোয়ার থিতা কেটে যাবে, cos square theta cos square theta কেটে যাবে, এই কস থিতা দ্বারা এই কস থিতা কেটে যাবে, এই সাইন থিতা দ্বারা এই সাইন থিতা কেটে যাবে, কেটে এখানে কি থাকবে ওয়ান থাকবে। ডান পাশে কি আছে ওয়ান আছে, সমান সমান আর এইচ এস প্রুফড। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাগুলোর সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।